নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। পুঁই শাক তো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে হাতে মেখে পুঁই শাক একবার বানিয়ে দেখুন। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। আর বানানোর পদ্ধতি খুবই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করেই এই রেসিপিটা খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ পুঁই পাতা। আমি কোনো রকম কাণ্ড এখানে নিইনি, একদম নরম কচি পাতা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ছোট নরম কচি পাতা ব্যবহার করার, কারণ বয়স্ক পাতা খেতে একটু তেতো লাগে আর রেসিপিটা বানাতে খুব একটা সুবিধাজনক হয় না। এরপরে পাতাগুলো এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি, নিয়ে পাতার মুখের দিকটা এইভাবে কেটে ফেলে দিচ্ছি। দেওয়ার পর পাতাগুলো একদম ঝুরি ঝুরি করেই কেটে নিচ্ছি। যতটা সম্ভব পারা যায় এটাকে কিন্তু ঝুরি ঝুরি করেই কেটে নিতে হবে। আর পুঁই পাতা কাটার আগে কিন্তু অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ পুঁই শাক কাটার পরে ধুলে একটা হড়হড়ে ভাব চলে আসে আর রেসিপিটা বানাতে খুবই অসুবিধা হয়। তার জন্য চেষ্টা করব অবশ্যই আগে ধুয়ে নিতে। এইভাবে সমস্ত পুঁই পাতাগুলো আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার বাকি সমস্ত পাতাগুলো এরকমভাবে কেটে নেব। যতটা সম্ভব ঝুরি করা যায় ততটাই করবেন, কারণ খুব বড় পাতা হলে কিন্তু এটা বানাতে অসুবিধা হয় আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। আমার সমস্ত পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন, কারণ কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার করা হবে না, তাই অল্প বা স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার ঝালের জন্য এখানে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তবে যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই ঝালটা একটু বেশি ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কার কুচি এবং সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি কিংবা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে এটা বানিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করেই মাখতে হবে। মাখতে মাখতে কিন্তু শাকটা অনেকটা পরিমাণে কমেও আসবে, ততক্ষণ পর্যন্তই এটা মাখতে হবে। এইভাবে ধীরে ধীরে সমস্ত শাকটা চেপে চেপে মেখে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার শাকটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এইভাবে মাখার পরে এটাকে 5 মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। দিলে কিছুটা পরিমাণ জল এখান থেকে বেরোবে।
এবার শাকটাকে আমি রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে এবং দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি ছোট চামচের 3 চামচ বেসন ব্যবহার করেছি। তবে বেসনের সঙ্গে আপনারা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন, তাহলে এটা খেতে খুবই মুচমুচে হবে। আমি চালের গুঁড়ির বদলে এখানে দিয়ে দিলাম সুজি। এখানে আমি ওই সমপরিমাণ সুজি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে হাত দিয়ে খুব ভালো করে আবারও মেখে নেব। প্রথমে ভালো করে এটাকে মেখে নিতে হবে, দেখতে হবে জলের প্রয়োজন হবে কি না। যদি খুবই নেহাতি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু অল্প অল্প একটু জল এখানে মিশিয়ে নেব। তবে খুব বেশি জল ব্যবহার করে এটাকে একদমই পাতলা করে ফেলবো না, তাহলে এটা একদমই বানানো যাবে না। এবার আমি অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। তবে সুজি এবং বেসনের পরিমাণ একটু বেশি হলে জলটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাতা থেকে যে জলটা বেরোবে সেটাতেই হয়ে যাবে। এখানে আমি এইভাবে চেপে চেপে মেখে নিলাম। একদম যেইভাবে বড়া তৈরি করে সেরকম থিকনেসে এটাকে তৈরি করে নিতে হবে। মাখাটা যত সুন্দর হবে বড়াগুলোর শেপ তত সুন্দর হবে, নাহলে কিন্তু একটু এবড়ো খেবড়ো হয়। আমার মাখা হয়ে গেছে। এবার একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এটা কোনোভাবেই ডিপ ফ্রাই করার দরকার নেই। তেলটা খুব ভালো করে এবার আমি গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেব। ছোটো ছোটো বড়ার আকৃতি করে দিয়ে এইভাবে একটু চেপে দিলাম। চেপে দিলে বড়াগুলো ভাজতেও সুবিধে হয়, তাড়াতাড়িও হয়, আর পুরোপুরি ওপর নিচ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এক এক করে বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। গরম ভাতে অবশ্যই খেতে খুবই ভালো লাগে। তবে বন্ধুরা, পুঁই শাকের বা পুঁই পাতার যদি বয়স একটু বেশি হয় তাহলে কিন্তু একটু সামান্য তেতো মতো লাগে, তবে খেতে খুব একটা খারাপ লাগে না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে বড়াগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিলেই প্রস্তুত আজকের আমার পুঁই শাকের বড়া। আপনারা এই একই পদ্ধতিতে পেঁয়াজ রসুন দিয়ে বানাতে পারেন বা অন্য কোনো পাতা এটা এরকমভাবেও বানাতে পারেন।
এভাবে ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আজকের আমার একদম প্রস্তুত হয়ে গেছে। আপনারা চাইলে এই সমস্ত রেসিপি বানিয়ে ছোটোদেরও দিতে পারেন। যারা শাক খায় না তারা এই পদ্ধতিতে শাকও খাওয়াতে পারেন।